হায় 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 হায়, এটা কিছু হইলো? দোকানের ভিতর ঢুকাই দিছে। কনকার ঘটনা ভাই এটা? এই বড় ভাই, কনকার ঘটনা এটা? এটা মনে হয় ভোরবেলার কাহিনী। কি অবস্থা! ও তাহলে বেশি আগের না তো। ড্রাইভার কই গেছে গা? ওর কিছু হয় নাই, এবার ঢুকছে। ভাগ্য ভালো যে দোকানদার কিছু হয় নাই। ঘুমের তালে মনে মাইরা দিছে নাকি? বাহ, এই জায়গা তো এমন না যে খুব জোরে চালানোর মতো রাস্তা না, চিপা একটা রাস্তা। এই জায়গায় যেহেতু একটা ইউটার্ন করছে, তো সেই জায়গায় এত স্পিডে আইসা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, এমন নিয়ন্ত্রণে আইসা এত জোরে আইসা আপনি একটা গাড়ি মানে ফুটপাতের রাস্তায় দোকানে উঠাইয়া দিলেন, এটা কিছু হইল? এসব একটা এসি কোচে কত যাত্রী থাকে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন যাত্রী থাকে, তাদের জীবনের কোনোই দাম নাই। আর একটা বাইকের দোষ হয়, একটা বাইকারের দোষ হয় সবসময় সব জায়গায়। সেটা বলার কোনো ভাষা নাই। এরকম যখন accident দেখি রাস্তাঘাটে অহরহ, বাট এদেরকে নিয়ে কোনো কিছুই হয় না, ঠিক আছে? বাট যত নিয়ম কানুন, যত রুল সব হয় হলো বাইকের জন্য, সব সময় সব জায়গায় হচ্ছেই। খুবই দুঃখজনক, সকালবেলা দুর্ঘটনাটা দেখলাম। আর এই ড্রাইভারগুলো accident করার পর এই এত দামি একটা গাড়ি ফালায় দেড় দূর, যত জায়গায় accident হয় ওরা কখনো ওই জায়গায় দাঁড়ায় না। আর দাঁড়াবেও কি, দাঁড়াইলে যে পাবলিকের উত্তম মধ্যম খায় এই শেষ, সেই ভয়ে আগে ওরা পালায় চলে যায়। হয়তো দিন শেষে জীবন বাঁচানো ফরজ, ওই কাজটাই করে আর কি তারা, বললেও লাভ নাই। যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাই সুস্থ থাকবেন সেই কামনায় শেষ করছি আজকের এই video. দেখা হচ্ছে সামনের ভিডিওতে, সেই পর্যন্ত বাই বাই।